আমাদের প্রত্যেকের কিন্তু একটা দুর্বল দিক থাকে। এই দুর্বল দিকটা না কখনো কারোর সাথে শেয়ার করতে হয় না, কারণ আপনি যখনই আপনার দুর্বল দিকটা কারোর সাথে শেয়ার করবেন আর তখনই সে সুযোগ পেয়ে যাবে আর আপনার সেই দুর্বল জায়গাটায় আঘাত করতে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে আজকের ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকেই। এখনকার সিজন কি বলবো, মানে ওয়েদারটা এমন একটা ওয়েদার, সকালবেলায় দেখছি রোদ, না হলে দেখছি মেঘলা, আবার খানিকটা পরেই দেখছি মানে সূর্য নাই, মানে কি একটা যে ওয়েদার, একটা বেলা সূর্য দেখা মিললে আরেকটা বেলা হচ্ছে মেঘ দেখা যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বেশ চমৎকার রোদ উঠছে। তো হচ্ছে বারান্দার থেকে হচ্ছে গাছগাছালিগুলো একটু দেখে আসলাম, পানি টানি একটু দিয়ে আসলাম। তারপর এখানে কিছু বাজার নিয়ে আসছিল, এখন সেগুলো একটু গুছিয়ে রাখছি। তো এখানে ছিল লিচু আর একটু সবজি ছিল, যেবার বাবা আসার সময় হচ্ছে এগুলো নিয়ে আসছিল। তো আমি এখন রেডি করে নিচ্ছি, মানে সব কিছু বেছে রাখছি। লিচু ফলটা কার কার কাছে পছন্দ জানি না, পার্সোনালি তো আমার কাছে খুবই পছন্দ। আর আমার মেয়েও মাশাআল্লাহ লিচু ফলটাই হচ্ছে ওর সব থেকে ফেভারিট একটা ফল। যখন থেকে সিজনটা শুরু হয়েছে তখন থেকেই কিন্তু আমাদের ঘরে একদিনও লিচু মিস নাই, মানে শেষ হওয়ার আগেই ওর বাবা লিচু নিয়ে আসে। তো এই যে গতকালকেও নিয়ে আসছিল। তো হচ্ছে লিচুগুলো মানে আমি ফ্রেশ করে রাখলাম, পাতাগুলো ফেলে দিলাম। তো এই একটা বছর শুধুমাত্র লিচুর জন্য অপেক্ষা করতে হয়, কারণ একটা বছর পরেই কিন্তু লিচুর দেখা মেলে। আর লিচু তো খুব একটা মানে থাকেও না, হয়তো পনেরো থেকে বিশ দিন, তার বেশি তো থাকে না, খুব হচ্ছে শর্ট টাইমের ভিতরে আবার শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নাটা করব। তো এখন হচ্ছে আমি এখানে ভেন্ডি ভাজি করব আর ডিম ভুনা করব। তো আজকে একদম সিম্পল খাবার দাবার। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওর প্রথমেই বললাম যে নিজের দুর্বল দিকটা কখনোই কারোর সাথে শেয়ার করতে হয় না। এটা একদমই সত্য কথা, নিজের দুর্বল দিকটা কখনোই কারোর সাথে শেয়ার করতে হয় না। যখনই আপনি কারোর সাথে আপনার দুর্বল দিকটা শেয়ার করতে যাবেন তখনই কিন্তু সেও সুযোগ পাবে আর আপনার সেই দুর্বল দিকটাতে আঘাত করতেই থাকবে। তো আমার বেলায় এমনটা হয়েছে, আমার অনেকই দুর্বল দিক আছে, মানে আমার তো শুধু আমার বলে না, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু দুর্বল দিক থাকে। কারোর থাকে স্বামী সংসার নিয়ে, কারোর থাকে সন্তান নিয়ে, কারোর কর্ম মানে কর্ম যেখানে করে তো সেই জায়গাটা নিয়ে, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস নিয়েই তো হচ্ছে একটা দুর্বল দিক থাকেই। তো আপনি যখন এই আপনার দুর্বল দিকটা আপনার কাছের কারোর সাথে শেয়ার করবেন, দেখবেন তারাই কিন্তু আপনাকে মানে সেই সময়টাতে উপকার তো করবেই না, আরও বেশি ক্ষতি করবে। তো আমার বেলাটা এমন হয়েছে, আমি আমার অনেক দুর্বল দিক আছে যেগুলো হচ্ছে আমি আমার মানে সরল ভেবে আমি মানুষকে বলেছিলাম বা বলি, তো দেখা যায় তারাই হচ্ছে সবথেকে বেশি ক্ষতি করে বা তারাই হচ্ছে আমাকে কষ্ট দেয়। তো আমার সত্যি খুব খারাপ লাগে, কারণ আমার এমনও অনেক কথা আছে বা কাজকর্ম আছে যেগুলো আমি মানুষের সাথে শেয়ার করেছি, আমি কিন্তু খুব আপন মনেই শেয়ার করে ফেলি। আমি যখন তার সাথে আমার ওই কথাগুলো শেয়ার করব বা সেই কাজকর্মগুলো শেয়ার করব, তখন আমিও তো ভাববো যে এটাই হচ্ছে আমার আপন মানুষ, বা এর সাথে আমি কিছু একটা বললে হয়তো জিনিসটা গোপন থাকবে বা কাজটাও কারোর সাথে করবে না, আমার এমন একটা। কিন্তু দেখা যায় সেই মানুষটাই হচ্ছে বিপরীত করে, সেই মানুষটাই হচ্ছে বিপদের দিনে পাশে না থেকে উল্টো হচ্ছে বা আরও পাঁচটা মানুষের সাথে বলা যে দেখো এরকম এরকম জিনিসটা করছে বা এই জিনিসটা হয়েছে। তো আমি তো তাকে হচ্ছে আপন ভেবে সব কথা বলি বা বললাম, তাহলে সেই কথাটা বলে দেওয়া বা সেই কাজটা নষ্ট করার কোনো মানে হয় না। তো আমার লাইফে এমন অনেক ঘটনাই ঘটছে যে আমি আপন ভেবে হচ্ছে আমার দুর্বল জায়গাগুলো দেখাই বা বলি, সেইগুলাই হচ্ছে আঘাত পাই। তো আপনাদের বেলায়ও দেখবেন এমনটাই হবে, প্রত্যেকটা মানে প্রত্যেকটা মানুষের বেলায় ঠিক এমনটাই হবে। কারণ আমরা যাকেই আপন ভাবি না কেন সে কখনোই আপন হয় না, সে শুধু চেষ্টা করেই যাবে আপনার দুর্বল দিকটা কোনটা আর সেটাতেই আপনাকে আঘাত করা। তো সবাইকে অনুরোধ করব যে আপনাদের যতই কষ্ট হোক না কেন আপনারা একমাত্র আপনার মা, নিজের মায়ের কাছে শেয়ার করুন, যত কষ্টই হোক যত কথাই থাকুক না কেন নিজের মায়ের কাছে শেয়ার করুন। সেই মানুষটাই একমাত্র আপনার সাথে বিশ্বাসঘাতক করবে না বা আঘাত দিয়ে কোনো মানে কোনো রকম কথা বলবে না। তাছাড়া আপনার মনের যত কষ্টই থাকুক না কেন, আপনার ফ্রেন্ড হোক, আপনার পরিবারের অন্য মানুষ হোক বা যাই হোক, কারোর সাথেই শেয়ার করার দরকার নেই। দেখবেন তখন কিন্তু সেই আঘাত দেওয়া ছাড়া আর কিছুই সে করবে না, কোনো রকম আপনাকে হেল্পও করবে না। তো আমার লাইফে এরকম ঘটনা ঘটেছে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদেরকেও বলবো যে এরকমটা মানে কারোর সাথে এরকম কথা বলবেন না, নিজের আঘাত মানে পাওয়ার মতন কোনো কথাই যেন বলবেন না। তো সবারই হচ্ছে দুর্বল দিক থাকে, তো সেই দিকটা হচ্ছে নিজে নিজেই কাটিয়ে ওঠার চেষ্টা করবেন, কারোর সাথে শেয়ার করার দরকার নেই। আর শেয়ার করলে একমাত্র আল্লাহর কাছেই শেয়ার করুন, দেখবেন আল্লাহ হচ্ছে আপনাকে সব বিপদ থেকে রক্ষা করবে। তো যাই হোক, এই যে আপনাদের সাথে গল্প করলাম, আর তার সাথে কিন্তু এখানে রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। তো দুপুরের রান্নাবান্না এটা আমাদের। তো এখন হচ্ছে ভাতটাও চুলায় দিয়ে দেব। আর এই যে এখন হচ্ছে দুপুরবেলা আমরা দুজন খেতে বসলাম, জেবার বাবা আর আমি। আমাদের দুইজনেরই পছন্দের এই দুইটা তরকারি। আর তার সাথে হচ্ছে জেবার জন্য ডিম পোস্ট করে দিলাম। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে যদি আমি তিন বেলায় ডিম দিই না, ও না এত মজা করে ডিম খায়, আমি জানি না কোথা থেকে যে এত মজা করে ডিম খাওয়া শিখেছে। ডিম পোচ বলেন, ডিম ভাজি বলেন, মানে মরিচ দিয়ে তাও সেই ভাজিটা খাবে। তারপরে হচ্ছে সিদ্ধ করে দিলে সব আইটেমই ওর অনেক বেশি পছন্দ। তো এই যে ওকে একটা ডিম পোস্ট করে দিলাম, ও কিন্তু নিজের হাতেই খেতে পারে। তো এই যে রুমে চলে যাচ্ছে, এখন বসে বসে খাবে। তো যাই হোক, এখন হচ্ছে একটু বারান্দার দিকে যাব। এই যে ওয়েদারটা দেখুন, সকালবেলা খুব সুন্দর হচ্ছিল, আর এখন দুপুরের পরে কি একটা অবস্থা। তো আকাশ হচ্ছে এই ভালো এই কালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলবেন না। যারা হচ্ছে আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সাথে সাথে যারা ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কিন্তু সেম কাজই করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।